দেশ বিদেশের হাজার হাজার লোক সমস্যা মুক্ত হয়েছেন আমেরিকায় লটারি বিজয়ী হয়ে কৃতজ্ঞতা লন্ডনে দাদা ভাইয়ের তদবিরে লটারি বিজয়ী হয়ে জীবনের সকল আশা পূরণ হয়েছে মালয়েশিয়ার কবির আহমেদ জসিম মোল্লা শাহেদ সুমন দীপালী কর্মকার মাহফুজ আহমেদ দাদা ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সিঙ্গাপুরে চাফর আহমেদ সিরাজুল্লাহ বাহারুদ্দিন আফরিন সুলতানা নন্দিনী দত্ত লটারি বিজয়ী হয়েছে সৌদি আরবে লিটন শিকদার হুমায়ুন কবির রহিমা আকার জালাল আহমেদ সহ কয়েক হাজার লোক লটারি বিজয় হয়ে কোটিপতি হয়েছেন যারা লটারি বা ভাগ্যের খেলা খেলতে চান তারা আগে জেনে নিন আপনার ভাগ্যে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তির যোগ আছে কি না ভাগ্যে না থাকলে যত তদ্বিরি নেন কাজে হবে না ভাগ্য ও চেষ্টার যৌথ প্রয়াসে যে কোনো ক্ষেত্রে সাফল্য আসে দাদা ভাইয়ের তদ্বিরে প্রেমের সাফল্য পেয়েছে শর্মিলা মজুমদার সঞ্জিদা আক্তার আব্দুল করিম তাহমিনা আক্তারের স্বামী বাধ্য হয়েছে মঞ্জুরানির স্বামী পরকিয়া ও বদনেশা থেকে ফিরে এসেছে ব্যবসায় সাফল্য পেয়েছে কামরুল ইসলাম তাহের উদ্দিন আবুল হোসেন সঞ্জীব পাল মেদিনা আক্তার ইসলামী শরিয়া মোতাবেক এসমে আজমের আমল দ্বারা এসতে খাড়া করে আপনার যাবতীয় সমস্যার শিকড় কোথায় তা অবগত হয়ে সমস্যার সমাধান করা হয় মধ্যপ্রাচ্য ইউরোপ আমেরিকা ও আফ্রিকার বিভিন্ন দেশে ভক্তদেরকে লটারি খেলায় জয়ী করে দাদা ভাই ব্যাপক প্রশংসিত হয়েছেন এবং সুখ্যাতি অর্জন করেছেন হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে লটারির নাম্বার দেওয়া হয় যার ফলে প্রথম সুযোগেই বিজয় লাভ করা সম্ভব বারবার হয়রানির কোনো সম্ভাবনা নেই ইসলামী শরিয়া মোতাবেক এসমে আজমের আমল দ্বারা এসতে করে আপনার যাবতীয় সমস্যার শিকড় কোথায় তা অবগত হয়ে সমস্যার সমাধান করা হয় কেননা সমস্যার মূল কারণ না জেনে কখনোই তার সমাধান করা যায় না প্রয়োজনে অধীনস্থ জিনের সাহায্য নেওয়া হয় প্রেম ভালোবাসায় ব্যর্থতা বা মনের মানুষটিকে কাছে পাওয়া স্বামী স্ত্রীর মধ্যে অমিল বিদেশ যাত্রায় বাধা ভিসা নাগরিকত্ব ওয়ার্ক পারমিট কফিল বা মালিক বাধ্য আত্মসাতকৃত টাকা ফেরত পাওয়া অবাধ্য সন্তান বাধ্য করা নেশা থেকে মুক্তি বান টোনা জাদুর কবল থেকে মুক্তি সহ যে কোনো সমস্যায় বিশ্বের যে কোনো দেশ থেকে সরাসরি দান